ইলিয়াস কাঞ্চনকে কেনই বা বারবার সবসময় ফোন করা লাগবে? রুবেলের কি কোনো দায়বদ্ধতা নেই? সে কি শিল্পী সমিতির কেউ না? এবং এটা নিয়ে আমরা আজকে কিছু কথা বলবো। তো প্লিজ ভিডিওটা আপনারা লাস্ট তাক অবধি দেখবেন এবং ভিডিওটা প্লিজ প্লিজ শেয়ার দেবেন। এবং বাংলা সিনেমার অডিয়েন্স হয়ে থাকলে এবং এই শিল্পী সমিতির যে রাজনীতি এটা আর ভিতরে যদি আপনারা জানতে থাকেন ভিডিওটা মাস্ট ওয়াচ। তো শিল্পী সমিতির নির্বাচনে আপনারা দেখেছেন যে রুবেল যে প্যানেলে ছিল ওই প্যানেলটা গতবার জয়ী হয়নি, এবার জয়ী হয়েছে। তো গতবার ওই প্যানেলটা জয়ী হয়নি, কিন্তু রুবেল জয়ী হয়েছিল ইন্ডিভিজুয়ালভাবে এবং সে তার দলের সবাই জয়ী না হয় সে ব্যাপারটা বয়কট করে এবং ব্যক্তিগতভাবে সে সেখানে আসে না। এবং ইলিয়াস কাঞ্চনকে নিয়ে এটা নিয়ে তার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মান অভিমানের মূলক কথাবার্তা এগুলো বিভিন্ন সময় দেখা গিয়েছে। এবং রুবেলের হাত নিয়েছে তার বড় ভাই সোহেল রানা, সেও বলেছে যে ইলিয়াস কাঞ্চন কি রুবেলকে একটা ফোন করতে পারতো না, রুবেল কি বেয়াদব, সে কি ফোন দিলে সে কি আসতো না? তো সে কিন্তু সোহেল রানা কিন্তু এই কথাগুলো কিন্তু বলেছে এবং এই কথাগুলো আসলে অত্যন্ত পালস টাচ করে যাওয়ার মতো বিষয় যে আসলেই তো সে কি আসলে যদি ফোন করতো তাহলে কি রুবেল আসতো না? তো রুবেল বারবার বিভিন্ন ভিডিওতে হয়তো এবার তাদের প্যানেলের অবস্থা ভালো বা এবার তাদের প্যানেল জয়ী হয়েছে এই কারণে হয়তো সে বারবার ওই কথাগুলো বলছে। যদি তার প্যানেলটা এবার না হতো তাহলে সে কোন হাত নিত কী বলতো এটা আমার জানা নেই এবং এটা আমার জানার কোনো প্রশ্নই আসে না। তো এই ভিডিওটার মেইন উদ্দেশ্য কি হচ্ছে আসলে রুবেলের কি ইন্ডিভিজুয়ালভাবে আসলে রুবেলের কি আসলে কোনো দায়বদ্ধতার কোনো জায়গা নাই, মানে সে কি কোনো রকমের দায় এখানে কি আসলে নিবে না? ভাই তুমি জয়ী হয়েছ, তোমার একটা নির্দিষ্ট স্পেস আছে, আরেকজন কেন তোমাকে ফোন করে নিয়ে আসবে? আরেকজনের কি ঠেকা পড়েছে? তুমি তোমার দায়িত্বটা কেন বুঝে নিচ্ছ না? তোমাকে কি তোমার দায়িত্ব পালনে বাধা দেওয়া হচ্ছে? তোমার হাত পা কি ধরে রাখা হচ্ছে? তাহলে কেন এখানে একটা অধিকার পাওয়া ছেলের কেন এখানে মানে অনধিকার চর্চা করতে হবে বা কেন তাকে আসলে এরকমভাবে মানে এটা আসলে আমার অত্যন্ত দৃষ্টিকটু আমার কাছে লাগে পার্সোনালি। এটা আসলে আমার, আমি জানি না এটা আপনার কাছে এই ব্যাপারটা আসলে কীরকম আর কার কাছে এই ব্যাপারটা আসলে কীরকম লাগে আমি জানি না। আমার কাছে আসলে অত্যন্ত যে জয়ী হয়েও আমার কেন আরেকজনের জন্য আমার ওয়েট করা লাগবে, যে আসলে আরেকজন কখন আমাকে আসলে ডাকবে, যে আসলে তার ডাকের জন্য আমাকে আসলে বসে থাকতে হবে, এটা অত্যন্ত মানে এটা আসলে আমি বলবো যে এটা হচ্ছে মানুষের সিম্পতি পাওয়ার মতো। এবং রুবেলের মতো একজন মানুষ তাকে কেন একজনের সিম্পতি পেতে হবে? সে আসলে কম কিসে এবং তার স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু রুবেলের আপনারা হয়তো সবাই জানেন একটা সময় রুবেল কী ছিল এবং আজকে হয়তো এই মানুষটা বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলে ট্রোলিংয়ের শিকার হচ্ছে বা মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলছে এবং <clears throat> এই কথাগুলো কেন বলবে, তো এটাও কিন্তু অত্যন্ত ভাববার বিষয়। তো আমার আসলে মনে হয় যে রুবেলের কথাগুলো বলা উচিত ছিল এবং তার দায়বদ্ধতার জায়গা ছিল, কেন তাকে ফোন দিবে, তার কেন দেয়নি, সে কেন ডিরেক্টলি এসে বলতে পারে না যে ভাই আমি এসেছি, যে কাঞ্চন ভাই আমি এসেছি, আমি তো এই যে আমি আসলাম। তো সে আসলে কেন এই কথাগুলো বললো না, এটাও আসলে ভাববার বিষয়। এবং ইলিয়াস কাঞ্চন মেবি ফোন দিয়েছিল না কি, এটা হয়তো আমি একটা ভিডিওতে কার জানি দেখেছিলাম যে ইলিয়াস কাঞ্চনকে ফোন দিয়েছিল রুবেল ধরে নিতে। যাই হোক, যেটার অথেন্টিক কোনো নমুনা আসলে পাওয়া যায়নি, সে ব্যাপার নিয়ে আসলে কথা বা প্রসঙ্গ না ওটাই ভালো, সেই ব্যাপার নিয়ে আসলে কথা না বলাই ভালো। তো এই ঘটনা নিয়ে আসলে রুবেলের কি দায়বদ্ধতা নাই, তো এটা নিয়ে ছিল বেসিক্যালি ভিডিওটি। আপনারা জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি।